বন্ধুরা, আমি কিছুদিনের মধ্যে একটি ছবি আঁকব। তো সেই ছবিটা আঁকার আগে আমি অন্য এক জায়গায় একটু অনুশীলন করে নিচ্ছি, ছোট কাগজে দেখে নিচ্ছি কিভাবে করলে ছবিটি ভালো হবে। তাই এখানে তোমাদেরও দেখাচ্ছি, পরে ওই ছবিটিও দেখাবো। একটি বর্ষাকালের ছবি, সেজন্যে এখানে দেখো আমি মেঘটি অল্প কালচে ভাব করছি, আর এখানে কিন্তু অল্প অন্যরকমভাবে রংটি করলাম। তুলিটিকে ঘুরিয়ে ঘুরিয়ে রংটাকে চাপালাম, আর তাই পুরোপুরি কালো রং না দিয়ে আমি অল্প মেঘলা দিন বোঝালাম। পেছনেও ঝোপঝাড়গুলো বৃষ্টির দিনে যে ঝাপসা এবং সেঁতসেঁতে সেই ভাবটিকে অল্প বোঝাতে হবে, তাই রংটিকে আমি বেশি পরিষ্কার না করে সেভাবেই করলাম। জলের রংটিকেও আমি কিন্তু সেভাবে পরিষ্কার করিনি, কারণ সব কিছুই যেন একটু স্যাঁতসেঁতে ভাব বোঝাতে হবে। সেই জন্যে রং আমি এখানে হয়তো অন্যরকম করছি, আর মূল ছবিটিতে হয়তো আরও অল্প অন্যরকম করব, যার জন্যেই করছি যে এখানে আমি রঙগুলোকে করে দেখছি যে এই রঙগুলোকে কি করা যাবে কি না এবং এই পদ্ধতিতে করা যাবে কি না। তারপরে মূল ছবিতে আরও সুন্দর করে করতে হবে। বেশি ডিটেলসের এখানে কিচ্ছু নেই। এখানে মানুষটিকে বৈঠা নিয়ে আছে সেরকমভাবে আঁকতে হবে। মোটামুটিভাবে বুঝিয়ে দিলাম। প্রথমবার রং করে তার উপরে নৌকোর নিচের যে অন্ধকার আছে এবং রং অল্প গাঢ় আছে সেটিকে আবার দিয়ে দিচ্ছি।
এটা আমি ডোমস কালার দিয়ে করছি। যদি আর্টিস্ট ওয়াটার কালার হতো তাহলে আমাকে ডবল করে রং চাপাতে হতো না। তো এখানে দেখো জলে কেমন হয়ে গেছে, সেখানে আবার রং দিতে হচ্ছে। ছবিটি বর্ষাকালের, বৃষ্টি অনেক হয়ে গেছে। এখন যদিও বৃষ্টি নেই, কিন্তু সেঁতসেঁতে এবং মেঘলা আকাশ, আবার বৃষ্টি নামবে সেরকমই একটি ছবি। তো ছবিটি এখানে শেষ হলো। অনেক ধন্যবাদ বন্ধুরা।